শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে কালকে আইসি মারে দেখতে। ও ই গাছে তো জাম্বুরে ধরছি, তাই না দিদি? মেলা জাম্বুরে ধরছি। আবার দিদির এই যে অনেক চাল কুমড়া ধরছি, বড় বড় অনেকটি। আর এই তো পান গাছ, কিনা এনে খাইতে হয় না দিদির পান, গাছের পান নিয়ে যায়। আম গাছের মধ্যে উঠিয়ে দিছে, আম গাছের পান স্বাদ বেশি। হ্যাঁ হ্যাঁ, দিদি হয়েছে দেখ পান নিয়ে, আমি হয়েছিলাম।
দুপুরে রান্না করবো মাছ ভাত, ওখানে ডেলে চলে খালি।
আমরা সবাই ওখানে খেয়ে জামগাতে এই মাসকলার ডেলে ছেলের ভাত রান্না করবানছি।
কাঁঠাল বিচি সিদ্ধ, মরিচ সিদ্ধ।
আছে টাটকা মোষ। ডেলো কি দিদির বেতে বাড়ির নে?
হ্যাঁ, দিয়ে দিছি ডেল।
ডেলো বাড়ির, মাসকলার ডেলো বাড়ির।
মরিচ দিমু।
খাওয়া দিদি তোর ইয়ে হইলো চালের কুমড়া গাছগুলো তো সুন্দর হয়েছে। এই যে এটা কচি বেশি সুন্দর। এই যে হবরি গাছে যে এই উঠছে, আমরা হবরি গাছে বলি, পেয়ারা গাছে বলি। এই সুন্দর তো গাছে বেগুন তুরি। ও হে যে ডিম বেগুন সুন্দর সুন্দর। কয়টা দিয়ে গেছে? তিনটে। এই তো সুন্দর ডেলে ছেলে ভাত হয়ে গেছে, খুব সুন্দরই বেরোচ্ছে রে। মাসকলার ডেলের যে একটা গ্রান না, সুন্দর।
একটা ভাত হইলো।
তো এইটাই ভাত থাকতে 4 পট, 4 পট, 4.5 পট, 5
নাগবানি।
5 পট দিতে নাকবো না, খাবি না।
হ্যাঁ। দেখতে পারবি না।
আমরা তো কমিয়ে মমিয়ে খাবো। রান্ধি।
মানে আমরা সবাই ইয়ে যাম, গেন্ডারি খেতে যাম। কই পাখি জায়গা গেন্ডারি বুনছ দেখে আহি। সুন্দর হয়েছে পাট শাক গুনে করছে।
বাজার বাস হলে।
খাই না।
এই যে এমনি না গাছ উঠছে, নেই গাছ উঠছে।
হয়,
হ, রোদ বাতাস না গো না।
ওই জাংলা এনে আনবো।
হ, আর তাও আমি তো কয়ে দিছিলাম, মানে এই সকালে তখন তো আহে না, আমার দুটো দাঁড়া বেশি দিব কইছি আমারই। হ, এই যে বৃষ্টি ঠেলা হয়েছে, বৃষ্টি তো অতিরিক্ত।
বোম্বাই কুশলি।
হ্যাঁ,
বোম্বাই কুশলি।
না, দেশি কুশলি।
না, রোহান গান না, হ্যাঁ হ্যাঁ, কালা দেখ না, সাদা সাদা লাল লাল কেরা বলে দিতে খেয়ে দেয়।
এই তো কুশল কাটা হয়ে গেল, মানে এক ফালা ফালা খেয়ে দেবো মানে। হ, দাগ পড়ে পড়লো, ওই যে কুমড়ে। এই যে নিয়ে গেলাম, নিয়ে বুনে দিব যদি ওই আমাকে দেশ হইব নাকি, তো বইরে দেশ। হ,
আমার যেরকম অসুখ হয়েছে আমার হাতে তো হলে ও আবার টেহা ওই যে কাটে থয়, তো হেঁটে হাতে একটা হলে আমি ব্যাংকে গেছিলাম।
সকালবেলায় সবার খাওয়া দাওয়া হইলো, সবাই যার যার কাজে ব্যস্ত, যার যার পথে রওনা দিল।
কি সুন্দর মরিচ করি। না, এটা বেশি বড় না।
তুমি আমার ভাত খেলে না তো?
খেয়ে নেবো নে, খাবি।
আবার আমি এই পরিমাণ জানি গানে না অন্য অন্য আবার দুইজন খাওয়া।
হ, খাই হইলে। এখন হচ্ছে সকাল 11টা বাজে, আমরা সবাই মিলে একটু ধানতারা যাইতেছি। তার হচ্ছে একটু মার যদি পারি দু একটা ব্যথার ওষুধ আনো, আর কৃষ্ণার কাপড় চোপড়ের আগে পূজা হয়ে পড়ছে। হ্যাঁ, কৃষ্ণার ভাইয়ের আর কি সজীব থ্রি পিস দিছে, তাই বানাইতে যে এবার স্কুল ড্রেস কৃষ্ণার ছিঁড়ে গেছে গা, তাই আর কি একটু বানাইতে যাইব। দিদি আমরা সবাই তিন দিদি যাব, তিন দিদি না আর কি তিন বোন যাব, দুই দিদি যাইব আর আমি যাব। গেলাম আহি গে, আবার আহমু যাম না, ধানতারা যামু। মারে আম দিয়ে ভাত দিয়ে খাওয়িয়ে থুয়ে হয়ে থুয়ে গেল। বাজারও কই আটও কই, তাই না? সব কিছু পাওয়া যায় আমাকে মির্জাপুরের মতো আর কি। মন হইলে যার যেটা পছন্দ হয় শাড়ি পরে, দিদিরটা আমি পরি, দিদি আমারটা পরে, সবাই যার যেটা পছন্দ হইলে কোনো জায়গায় যাইতে পরি। এখন এইভাবে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাব অটো আর কাছে, ধানতারা যে নামুম। এই দোকান যাবি কেন? এই দোকান যাবি?
সালোয়ার বানাবো না প্লাজো বানাবো? কোনটা? এইটার মধ্যে পায়জামা আছে। প্লাজো বানাবো। বেশি লম্বা।
নতুন ডিজাইন।
শাড়ির দোকানে হে বলছেন শাড়ি কিনো না, কেনাকাটা শেষ, এখন আমরা বাড়িতে যাবো গা। এই যে অটো পেয়ে গেছি, অটো এখন আর কি বসবো, দিদিরা যে বসে পড়ছে, কেনাকাটা শেষ। ও, বালতিতে তো মেলা জিনিস।
বেশি বেশি ই হলো না, টেরা হলো না। আমাকে ওই ধান তারা গেলে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে সব কিছু কেনাকাটা করে বাড়িতে আসা যায়। এসে বললাম বাড়িতে সবাই মিলে।
আপনি যে দাম করেন ও দামে তো আমরা কিনা।
কেনাকাটা করে বাড়িতে এসে বললাম, সব দিদিরা মিলে আবার বসলাম, বসে দেখে কি কি কেনাকাটা হয়েছে।
খাবার তা বের কর। এই যে কৃষ্ণ নিগে না, এটা সবার নিগেই।
গজা
গজা, রস গজা।
গজা, রস গজা। আর এই যে কৃষ্ণ নিগে রুটি ভাজি।
ওই
আর আমাকে ওই যে বালতি। আর এই যে
আর এই যে আরেক কথা, এই যে
আমাগো কিছু না, এই যে আমাগো পান।
হ্যাঁ, আমাকে এই যে এটা মানিকের আবার বিছানা আনা হয়েছে। কেমন হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ,
কালারটা ভালো, কেরে ফার্স্টই পছন্দ করি।
কালারটা সুন্দর হয়েছে। আর আর এই শাড়ি কার নিগে?
আর ওই যে কইলো না শাড়ি যে নেই তিন বইনে একটা কম হয়েছে, তো আর একটা হইলে তিন বইনে তিনটা নিতেন।
শাড়ি কার লিগে?
পূজার শাড়ি দিয়া গেল।
কার লিগে?
মানে শাড়ি কিনলে মানে পূজা করুন।
শাড়ি।
কার লিগে কিনছে?
কালারটা
কৃষ্ণা খাওয়া দাওয়া করবো রুটি। বাজারে সবজি কেমন হয়েছে? ভালোই নাই, পেঁয়াজ দেয় নাই।
এক ধরে এটা বেশি একবার
আমরা গজা দিয়ে মুড়ি খাবো, পান্তা ভাত আছে, মুড়ি আছে, গরম ভাত আছে, আবার
রুটি।
এটা বাকি।
কাল কাজ কিনলে।